আসসালামু আলাইকুম। রাজশাহীতে শীত পড়েই গেছে, তবে কনকনে শীত আসতে এখনও বাকি, মানে শৈত্যপ্রবাহ হতে এখনও বাকি আছে। আর রাজশাহীতে যেহেতু বেশি শীত পড়ে, তাই আমরা শীত গরম দুটাই খুব মানে খুব ভালোভাবে অনুভব করতে পারি। গরমের সময় প্রচুর গরম আর শীতের সময় প্রচুর শীত। তো শীত মানে বিভিন্ন রকমের সবজি, আর অনেক সবজি বাজারে এখন উঠে গেছে, শীতের সব সবজি প্রায় উঠে গেছে। আর আমাকে সবথেকে বেশি ভালো লাগে টমেটো, মানে টমেটোটা আমার শীতের মধ্যে খুব বেশি খেতে ভালো লাগে। মানে টমেটো দিয়ে যে কোনো তরকারি হলেই অনেক টেস্ট হয়ে যায়। তো এখানে আব্বু সব বাজার নিয়ে এসছে অল্প অল্প করে, কারণ আমাদের পাশেই হচ্ছে সবজি বাজার, অনেক সবজি পাওয়া যায় এবং একদম ফ্রেশ। তো যার জন্য বেশি অনেক বেশি করে স্টোরেজ করে রাখার প্রয়োজন হয় না, মাঝে মাঝে অনেকগুলো নিয়ে আসে, কিন্তু যেহেতু পাশেই সবজি মার্কেট, সবসময় ফ্রেশটাই আনার চেষ্টা করে। তো এই তো টমেটো নিয়ে এসছে আব্বু। আর এটা হচ্ছে যত মানে রুই মাছ হতে পারে বা না, রুই মাছ না, সরি, এটা মিরকা মাছ টাইপসের। মানে এই মাছটা অনেক মিষ্টি হয়, কাতলা মাছও না রুই মাছও না, মানে এই মাছটা ওরকমই দেখতে হয় কিন্তু একটু পাতলা, অনেক মিষ্টি হয়। আমি যেহেতু মাছের নাম খুব একটা বেশি জানি না আর কি, তো এই মাছটা আব্বু নিয়ে এসছে এবং এই মাছটাতে টমেটো দিয়ে পাতলা করে ঝোল করলে যে কি টেস্ট হয়। মাছটা বেশ বড় সাইজের ছিল, তো আব্বু একদম কেটে নিয়ে আসছে। আর এটা হচ্ছে আব্বুর মাছ, জিওল মাছ মনে হয়, আব্বু খাবে এই মাছটা। আব্বু এই মাছের ঝোল মাঝে মাঝেই খেতে খুব পছন্দ করে, আমরা বাসাতে সেরকম একটা খাই না। তো এই তো মাছ, সাথে অনেকগুলো সবজি, আর শীতের এত সুন্দর একটা মিষ্টি রোদ আমার কিচেনে, মানে আমার রান্নাঘরে এই রোদটা আসে, আমার এত ভালো লাগে। আর শীতের সময় একদম মিষ্টি মিষ্টি যে রোদটা পড়ে রান্নাঘরে, আর এই যে দেখেন একদম শীতের সকাল, হালকা হালকা কুয়াশা, কি যে সুন্দর লাগে, খুবই মজা লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।